নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমরা সকলেই জানো আজকে কিন্তু ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, যে ম্যাচটা কিন্তু বিকেলবেলা চারটের সময় হতে চলেছে। তো এই ম্যাচ নিয়ে অনেকেরই মনে অনেক প্রশ্ন ছিল, সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা আজকের ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক কোথায় শেয়ার করা হবে এর আগেই একটা ভিডিও বানিয়েছি, সেখান থেকে তোমরা একবার দেখে নাও। সেই ভিডিওর পিন কমেন্ট বক্সে কিন্তু তোমরা ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে, দরকার নেই এই ভিডিওর পিন কমেন্ট বক্সেও আমি লাইভ লিঙ্ক শেয়ার করে দেবো। সেই জন্য যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না, প্রথম থেকে কিন্তু ম্যাচ তোমরা দেখতে পাবে। এবার ব্যাপার হচ্ছে কারা কারা রেজিস্টার হলো তোমাদেরকে বলে দিই। তো আগের দিন যারা যারা ছিল সবাই তারা রয়েছে, শুধুমাত্র নতুন করে তিনজন রেজিস্টার হয়েছে, যাদের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট রয়েছেন, জেসন কামিন্স রয়েছেন এবং আলবার্টো রড্রিগেজ, এই তিনজনই কিন্তু রেজিস্টার হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে নতুন করে এই তিনজন রেজিস্টার হয়েছে। এছাড়া বন্ধুরা তোমরা জেমি ম্যাকলারেন এবং দিমিকে নিয়ে অনেকেই প্রশ্ন করছো। তো দেখো জেমি ম্যাকলারেন তাকে কিন্তু রেজিস্টার করানো হয়নি, তিনি এখনও পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেননি, মানে তার কিছুটা ইনজুরি রয়েছে, সেই কারণে কিন্তু আজকের ম্যাচে তাকে রেজিস্টার করানোই হয়নি। এছাড়া দিমিত্রি পেত্রাতোস তিনি তো সবেই এসেছেন, তাকে এই মুহূর্তে কিভাবে মাঠে নামাবে, তাকে রেজিস্টারও করানো হয়নি এবং আজকের ম্যাচে জেমি এবং দিমি দুজনে কিন্তু থাকছেন না, এটা আমি তোমাদেরকে বলে দিতে পারি। এবং রেজিস্ট্রেশন করানো হয়নি, রেজিস্ট্রেশন লিস্টেও তাদের নাম নেই। এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট, আলবার্টো রড্রিগেটসের কিন্তু সবুজ মেরুন জার্সিতে ডেবিউ হয়ে যাওয়ার কথা, এবং হয়ে যাওয়ার কথা নয়, ডেবিউ হয়েও যাবে, সেই রকমই কিন্তু খবর রয়েছে। এবার ব্যাপার হচ্ছে আজকে মোহনবাগানের নতুন কোচ জোসে মলিনা, তার কিন্তু কোচ হিসাবে প্রথম দল নামানোর খেলা আর কি রয়েছে আজকে। তো যেখানে কিন্তু তিন রকম ফরমেশানে তিনি দল নামাতে পারেন, যেখানে four two three one, four four two এবং থ্রি ফাইভ টু। তো এবার তোমাদেরকে ফার্স্টেই জানাবো ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে কেমন দল হতে পারে। গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস রাই, লেফট ব্যাকে শুভাশিস বোস, সেন্টার ব্যাকে আলবার্টো রড্রিগেজ এবং টম আলড্রেড, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা বা গ্লেন মার্টিন্স, তিনজন attacking midfielder right midfielder Manvir, left মিডফিল্ডার Liston বা আশিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট, একজন ফরওয়ার্ডস জেসন কামিন্স। এবার আসছি ফোর ফোর টু ফরমেশানে। তো ফোর ফোর টু ফরমেশানে গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার একই থাকবে, রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো এবং টম, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনবীর, লেফট উইংয়ে লিস্টন বা আশিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট এবং আপুইয়া, দুজন ফরওয়ার্ডস সুয়েল ভাট এবং জেসন কামিন্স। আর লাস্ট যে ফরমেশন সেটা হচ্ছে থ্রি ফাইভ টু। তো এখানে কিন্তু গোলকিপার বিশাল কাইত, তিনজন defender Tom Aldred, Alberto Rodriguez এবং শুভাশিস বোস, পাঁচজন মিডফিল্ডার, রাইট উইং ব্যাকে আশিস, লেফট উইং ব্যাকে লিস্টন বা আশিক, সেন্টার মিডফিল্ডে খেলবেন আপুইয়া, গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপা বা সাহাল আব্দুল সামাদ, দুজন ফরওয়ার্ডস সুয়েল ভাট এবং জেসন কামিন্স। তো এইরকম কিন্তু হতে পারে। তো তিন রকমভাবেই মানে যতটা সম্ভব হয় প্লেয়িং ইলেভেন নামানো যায় সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার পুরোটাই কোচের ওপর নির্ভর করছে। তো তোমাদের কি মনে হয় কেমন হতে পারে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন, অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া বন্ধুরা জনি কাউকোকে নিয়ে আপডেট দেবো, যেটা বর্তমানে দাঁড়িয়ে একটা বড় একদম খবর বেরিয়ে আসছে। তো এই ফিনিশ মিডফিল্ডার জনি কাউকো মোহনবাগানে মাতিয়ে খেলে গেছেন গত সিজন অবধি। তো এবার ব্যাপার হচ্ছে লিগ শিল্ডও জিতেছিল মোহনবাগান, তারও ভূমিকা ছিল অনস্বীকার্য সেই লিগ শিল্ড জেতার রেসে। তো এবার ব্যাপার হচ্ছে জনি কাউকো তাকে কিন্তু সাইন করাচ্ছে আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসি। তো ইন্টার কাশি ইতিমধ্যে মোহনবাগানের প্রাক্তন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে সাইন করিয়েছে তাদের হেড কোচ হিসাবে, এবং বর্তমানে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের প্রিয় একজন ছাত্র এই জনি কাউকোকেও কিন্তু তারা দলে তুলে নিল এবং তারা চাইছে এই সিজনে I league champion হয়ে পরের সিজনে আইএসএল খেলতে। সেই কারণেই সেই লক্ষ্যমাত্রা নিয়েই তারা কিন্তু এগোচ্ছে। তো এবার দেখা যাক আই লিগের টিমে কেমন খেলেন জনি কাউকো। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।